হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major পলিটিক্যাল সায়েন্সের পেপার সিক্স থেকে থ্রি মার্কসের কোয়েশ্চেন আলোচনা করব। এর আগের কিন্তু ক্লাসগুলোতে আমি সিক্স মার্কস এবং টেন মার্কসের নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকের ক্লাসে আমি থ্রি মার্কসের কোয়েশ্চেন নিয়ে কিন্তু আলোচনা করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, তোমাদের থ্রি মার্কস থেকে আমি কতগুলো কোয়েশ্চেন রেখেছি এখান থেকে। টোটাল তোমাদের পনেরোটা কোয়েশ্চেন এখান থেকে পড়তে হবে থ্রি মার্কসের জন্য। দেখো, এক নম্বরে কি আছে? কৌটিল্যাস দণ্ডনীতি, ঠিক আছে? কৌটিল্য দণ্ডনীতি ভীষণ ইম্পর্টেন্ট থ্রি মার্কসের টিকা হিসেবে। Question number two, legal tenets in the Manusmriti, এটাও ইম্পর্টেন্ট। দেখো, এই কোয়েশ্চেনটা তোমরা টেন মার্কসে, সিক্স মার্কসেও পাবে, আবার থ্রি মার্কসেও কিন্তু টিকা হিসেবে আসতে পারে। Question number three, features of medieval political thought, ঠিক আছে, এটাও ইম্পর্টেন্ট। এটা টেন মার্কসেরটা পড়লে সিক্স মার্কস, থ্রি মার্কস একবারে হয়ে যাচ্ছে। Question number four, concept on monarchy, রাজতন্ত্র বলতে কি বোঝো, মোনার্কি সিস্টেমটা সিক্স মার্কসে ইম্পর্টেন্ট, থ্রি মার্কসে important. Question number five, Gandhi's views on state বা Mahatma Gandhi's ideas of state, ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এটা। Question number six, Bengal Renaissance, যেটা করেছিল হচ্ছে রাজা রামমোহন রায়, ঠিক আছে, বাংলায় নবজাগরণ। Question number seven, Gandhi on Swadeshi, ঠিক আছে, স্বদেশী সম্পর্কে গান্ধীজির মতবাদ কী ছিল। কোয়েশ্চেন নাম্বার আট, গান্ধী অন সত্যাগ্রহ, ঠিক আছে। Question number nine, Raja Rammohan Roy is the precursor to liberalism, এটাও ভীষণ ইম্পর্টেন্ট। রাজা রামমোহন রায়ের লিবারালিজম তত্ত্বটা পড়লে কিন্তু তোমাদের এটা হয়ে যাচ্ছে। Question number ten, Ambedkar Gandhi debate, Ambedkar গান্ধীর মধ্যে যে বিতর্ক সৃষ্টি হয়েছিল সেটা, যেটা উনিশশো বত্রিশের পুনা চুক্তির দ্বারা কিন্তু সমাপ্ত হয়েছিল। Question number eleven, Ambedkar on caste discrimination, শ্রেণী বৈষম্য হিসেবে মানে বৈষম্যের জন্য গান্ধীজি সরি আম্বেদকর যে প্রতিবাদটা করেছিল সেটা। Question number twelve, growth of socialist ideas in India, ভারতবর্ষের সমাজবাদী ভাবনা চিন্তার যে উদ্ভবটা ঘটেছিল সেটা। Question number thirteen, features of Hindutva, Hindutva যেটা হচ্ছে বিনায়ক দামোদর সাভারকরের থিওরি, তো সেটা পড়লে তোমাদের কিন্তু হিন্দুত্বর থেকে মানে ওই ব্রড নোটটা পড়লে তোমাদের থ্রি মার্কসের এই টিকাটাও হয়ে যাচ্ছে। Question number fourteen, Nehru's concept of socialism on socialism, সমাজবাদ সম্পর্কে বা মানে সমাজবিদ হিসেবে নেহেরুর যে কনসেপ্টটা। Question number fifteen, V D Savarkar and nationalism, Vinayak Damodar Savarkar এবং তার হচ্ছে জাতীয়তাবাদ। তো এই পনেরোখানা কোয়েশ্চেন তোমাদের কিন্তু টিকা হিসেবে আসতে পারে। তোমরা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, অথবা তোমরা কিন্তু ভিডিওটা পজ করে করে কোয়েশ্চেনগুলো নোট ডাউনও করে রাখতে পারো। সরি, এক সেকেন্ড, হ্যাঁ, তোমরা স্ক্রিনশটও নিয়ে রাখতে পারো, আবার তোমরা এটাকে নোট ডাউনও করে রাখতে পারো, ঠিক আছে? আচ্ছা, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো একদম শেষে দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও, বা তোমরা নোটসের জন্যও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। চলো আজকে এতটুকু থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.